Tripura State AIDS Control Society উদ্যোগে মঙ্গলবার রাজধানী প্রজ্ঞা ভবনে তিন নম্বর হলে এক সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, শিক্ষা দপ্তরের সচিব রাভাল হেমন্ত কুমার, শিক্ষা দপ্তর অধিকর্তা এন সি শর্মা, ডক্টর তপন মজুমদার প্রমুখ। অতিথিদের মধ্যে গাছের চারা প্রদান করে অনুষ্ঠানের সূচনা হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেশামুক্ত ভারত গড়ার লক্ষ্য নিয়ে কাজ করে চলেছে। সেই মতো নেশামুক্ত ত্রিপুরা গড়ার জন্য কাজ করে চলেছে রাজ্য সরকার। সে সঙ্গে এইচআইভি এবং এইডস এর মতো ব্যাধি থেকেও রাজ্যকে মুক্ত করার জন্য সরকার প্রয়াস চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, রাজ্যকে নেশামুক্ত করার ক্ষেত্রে সরকার কোনো ধরনের ত্রুটি রাখছে না। রাজ্য পুলিশের মহানির্দেশককে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, যারা নেশা সামগ্রী বিক্রি করছেন তাদেরকে কিছুতেই যেন রেহাই না দেওয়া হয়। দলমত না দেখে নেশা কারবারিদের বিরুদ্ধে পদক্ষেপ নেবার জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি তিনি বলেন, ছেলেমেয়েরা ঘর থেকে বের হলে অভিভাবকদের খেয়াল রাখতে হবে, এই ছেলে বা কিংবা মেয়ে কার সঙ্গে যাচ্ছে, কোথায় যাচ্ছে এবং কেন যাচ্ছে, তারা যাতে কুসঙ্গী না নিতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। এ বিষয়ে মুখ্যমন্ত্রী স্কুলগুলির শিক্ষক শিক্ষিকাদের নজরদারি রাখার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, এইচআইভি এইডস সম্পর্কে মানুষ সচেতন করতে হবে।
মন্ত্রীজি বারবার বলছেন মানে নেশামুক্ত ভারত, এবং আমাদের হোম মিনিস্টার সাহেব বারবার বলছেন যে নেশামুক্ত ভারত। তো আমরাও নেশামুক্ত স্টেট এবং নেশামুক্ত ত্রিপুরা আমরা সেই ঘোষণা করেছি। আমরা জিরো টলারেন্স নীতি আমরা সেটাকে গ্রহণ করেছি। আমরা জানি এর সাথে অনেকে অনেক ধরনের ব্যক্তি এর মধ্যে যুক্ত আছে। আমি প্রায়শ যারা আমাদের বিভিন্ন এজেন্সি যারা আছেন তাদের সাথে আমি মিটিং করি এবং আমি ডিজি সাহেবকেও বলেছি কাউকে যেন ছাড়া না হয়। কিন্তু এটা একা এজেন্সি বা গভর্নমেন্টের পক্ষে সেটা সম্ভব হবে না। কোথায় বিক্রি হচ্ছে প্রচুর, এভরিডে আপনারা নিশ্চয়ই দেখেন যে কত ড্রাগস মানে সে তাদেরকে ধরছে এবং ডিস্ট্রাকশন পার্সেন্টেজের কথা যদি বলি অনেক বেড়ে গেছে, আগের থেকে অনেক বেশি। এবছর আমরা যেটা দেখলাম দু হাজার তেইশ চব্বিশে প্রায় সেখানে প্রায় একশো থ্রি পার্সেন্টের উপর বেড়েছে। ডিস্ট্রাকশনের দিক দিয়েও প্রায় ওয়ান হান্ড্রেড থার্টি পার্সেন্টের উপরে বেড়েছে। এগুলো তো হতে চল মানে হবে, কিন্তু আমি যদি না গ্রহণ করি বা আমরা যদি এমন একটা পরিবেশ তৈরি করতে পারি যেখানে এর যে ড্রাগস নিলে কি অবস্থা হতে পারে, কি সমস্যা হতে পারে, সেই বিষয়গুলো আজকের এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, বিশেষ করে এইচআইভি, আমরা জানি যে এইচআইভি একবার যদি শরীরে প্রবেশ করে বিভিন্ন মোড অফ রুট আছে, আমরা সবাই জানি, সেইগুলোর বিষয়ে আলোচনা করে বিশেষ করে যারা অলরেডি আক্রান্ত আছে তাদেরকে কি করা উচিত বা আক্রান্ত আগে কি করা উচিত। যেমন আমার পূর্ববর্তী বক্তা এখানে সেক্রেটারি মহোদয় বলেছেন যে যেমন সেফ সেক্স, সেটা প্রপারলি যাতে সাবধানের সাথে সেটা করা হয়।
Bureau report, Riddhi Network.